আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের করবিধি বা Taxation in Bangladesh বইয়ের একটি নতুন চ্যাপ্টারের ক্লাস নিয়ে আসলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অংশীদারি কারবারের কর নির্ধারণ, অর্থাৎ একের অধিক ব্যক্তি অংশীদারির ভিত্তিতে, যে অংশীদারি চুক্তির ভিত্তিতে যেই ব্যবসা পরিচালনা করে সেই ব্যবসার কিভাবে কর নির্ধারণ করা হয়। এখান থেকে সাধারণত দশ মার্কসের একটি Math আসতে দেখা যায়। তো এর আগে আমরা তোমাদের একক ব্যক্তির কর নির্ণয় সম্পর্কে টোটাল ডিটেলস আলোচনা করেছি এবং আমাদের ক্লাসগুলো কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ, নতুন আয়কর আইন অনুযায়ী। তো আজকে আমরা নতুন আয়কর অনুযায়ী অংশীদারি কারবারের কর নির্ধারণ কিভাবে করতে হয় সেটা তোমাদের সাথে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি এই ক্লাসগুলো দেখো তাহলে আশা করি তোমাদের পরীক্ষায় যে ম্যাথগুলো আসবে সেগুলো তোমরা খুব সহজেই সলভ করতে পারবা ইনশাআল্লাহ। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো প্রথমে আমরা জানবো যে অংশীদারি ফার্মের কর নির্ধারণ থেকে আসলে কোন ধরনের প্রশ্ন আসে সেগুলো আগে শিখব। তারপর কিভাবে অংশীদারি ফার্মের মোট আয় নির্ণয় করা হয়, কর নির্ধারণ করা হয়, সেই জিনিসগুলো আমরা দেখব। তারপর আমরা একটা Math প্র্যাকটিস করে মূলত তোমাদের দেখাবো যে কিভাবে সলভ করতে হয়। তো এই ক্লাসটি না টেনে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলেই তোমরা এই ম্যাথগুলো পারবা ইনশাল্লাহ। আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করবা এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা তোমাদের কেমন লাগে আমাদের ক্লাসগুলো। তোমরা যদি চাও আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে, তাহলে তোমার আমাদের অনলাইন কোর্স আছে, সেই কোর্স সমূহে তোমরা ভর্তি হয়ে তোমাদের পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা ইনশাআল্লাহ। তো এবার প্রথমে আমরা দেখি অংশীদারি ফার্ম থেকে কি কি টাইপের কোয়েশ্চেন রিকোয়ারমেন্ট তোমাদের দেওয়া হবে। করণীয়ের মধ্যে থাকতে পারে অংশীদারি ফার্মের মোট আয় নির্ণয়, অর্থাৎ একটা অংশীদারি ফার্ম কিভাবে মোট আয় নির্ণয় করে সেটা তোমাদের প্রশ্নে চাইতে পারে। দুই নম্বরে অংশীদারি ফার্মের করদায় নির্ণয়, অংশীদারি ফার্মের কিভাবে করদায় নির্ণয় করতে হয় সেটা চাইতে পারে। অংশীদারি ফার্মের আয় বন্টন এবং অংশীদারি ফার্মের আয়গুলো কিভাবে অংশীদারদের মধ্যে বন্টন করে সেটাও চাইতে পারে। তারপর অংশীদারদের মোট আয় নির্ণয় করতে বলতে পারে, অর্থাৎ যে অংশীদার থাকবে অংশীদারদের মোট আয় নির্ণয় করতে বলতে পারে। তারপর অংশীদারদের করদায় নির্ণয় বলতে পারে। তার মানে একটা হচ্ছে অংশীদারি ফার্মের আয় নির্ণয়, অংশীদারি ফার্মের করদায় নির্ণয়, অংশীদারি ফার্মের আয় বন্টন, আবার অংশীদারদের মোট আয়, অংশীদারদের করদায় নির্ণয় করতে হতে পারে। তো এই সবগুলোর সিস্টেমের ক্লাস আমরা তোমাদের ধারাবাহিকভাবে নিব। আমাদের সবগুলো ক্লাস যখন তোমরা দেখবা তাহলে এই করণীয়গুলো কিভাবে সলভ করতে হবে সেটা তোমরা খুব ভালোভাবে সম্পাদন করতে পারবা। তো এখন প্রথমে আমরা অংশীদারি ফার্মের মোট আয় এবং অংশীদারি ফার্মের কর দায় নিয়ে আলোচনা করব। তো মোট আয় কিভাবে নির্ণয় করতে হয় চলো আমরা সেটা দেখে আসি। তো প্রথমে আমরা দেখব মোট আয় নির্ণয়ের ছকটা কিভাবে নির্ণয় করতে হবে। এখানে তোমাদের যে কোয়েশ্চেনে একটা ইনকাম স্টেটমেন্ট বা একটা লাভ লোকসান হিসাব তৈরি করা থাকবে, সেখান থেকে আমরা কিভাবে অংশীদারি ফার্মের মোট আয়টা নির্ণয় করব সেটা আমরা এখন দেখব। আমাদের এখানে প্রথমে লাভ লোকসান হিসাব অনুযায়ী নিট লাভ যেটা কোয়েশ্চেনে দেওয়া থাকবে ওই লাভটা লিখতে হবে। তারপর সেখানে আমরা অননুমোদনযোগ্য ব্যয়সমূহ যোগ করতে হবে। অননুমোদনযোগ্য ব্যয় মানে হচ্ছে যখন প্রতিষ্ঠান তার লাভ লোকসান হিসাব বা তার আয় বিবরণী তৈরি করে, তখন কিন্তু প্রতিষ্ঠান তার লাভের কনসেপ্ট থেকেই মূলত আয় বিবরণীটা তৈরি করে নিট লাভটা নির্ণয় করে। কিন্তু আয়কর আইন অনুযায়ী এই যে প্রতিষ্ঠান যতগুলো খরচ হিসাবে দেখানো হয়েছে সবগুলো খরচ কিন্তু অনুমোদন করে না কে আয়কর আইন অনুযায়ী। তাহলে যে খরচগুলো আয়কর আইন অনুযায়ী অনুমোদিত নয় সেগুলোই মূলত অননুমোদনযোগ্য ব্যয়সমূহ। এখন এই ব্যয়সমূহ যোগ করে আমাদের নিট লাভটাকে মডিফাই করতে হবে। এখন আমাদের জানতে হবে আসলে অননুমোদনযোগ্য ব্যয়সমূহ কি কি। তো এখন আমরা দেখব অংশীদারদের বেতন। একটা জিনিস সহজ কথা মনে রাখবা, অংশীদাররা ব্যক্তিগতভাবে যত সুবিধা এই ফার্ম থেকে নেয় সেই ফার্মের সকল সুবিধাগুলো অনুমোদন করে না, আয়কর আইন অনুযায়ী ব্যয় হিসাবে দেখানো যায় না। তাহলে অংশীদাররা যখন বেতন পাবে সেই বেতনটা এখানে অননুমোদনযোগ্য ব্যয় হিসাবে দেখাতে হবে। সাথে অংশীদারদের মূলধনের সুদ, অংশীদারদের কমিশন, অংশীদারদের ঋণের সুদ, এগুলো সব অননুমোদনযোগ্য ব্যয়। অংশীদারদের ফার্ম হতে অন্যান্য পারিশ্রমিক যদি থাকে, যদি বাড়ি ভাড়া হলে বাড়ি ভাড়া নিতে পারবে, বাড়ি ভাড়া অননুমোদনযোগ্য নয়। কিন্তু অন্যান্য কোনো পারিশ্রমিক যদি নেয় সেটা অননুমোদনযোগ্য। শুধু অংশীদারদের বাড়ি ভাড়াটা অনুমোদনযোগ্য, মনে রাখবা। তারপর পঞ্চান্ন ধারা অনুযায়ী ব্যবসা খাতের অন্যান্য অননুমোদনযোগ্য ব্যয়সমূহ। এখন পঞ্চান্ন ধারা অনুযায়ী কিছু ব্যয়ের খাত দেওয়া আছে, যেগুলো তোমাদের বইয়ে লেখা আছে, সেটা তোমরা সেখান থেকে পড়ে নিবা। তারপর এবার এগুলো যোগ করার পরে আমরা কি করব, লাভ লোকসান হিসেবে ভুলে ক্রেডিট করা হয়নি এমন আয়সমূহ, অর্থাৎ লাভ লোকসান হিসেবে যে আয়গুলো দেখানো হয়নি সে আয়গুলো এখানে আমরা যোগ করব। আর যে আয়গুলো লাভ লোকসান হিসেবে লেখা হয়নি, বাদ পড়ে গেছে, সেগুলো আমরা এখানে বিয়োগ করব। বিয়োগ করার পর আমাদের কারবারি ও অকারবারি আয়সমূহ আসবে। সেখান থেকে আমরা এবার অকারবারি আয়সমূহ অর্থাৎ ব্যবসা পরিচালনা বাদ দিয়ে অংশীদারি ফার্মে যদি অন্য কোনো খাত থেকে আয় থাকে সে আয়গুলো আমরা এখানে বাদ দিয়ে দিব। সেটা কি হতে পারে, ভাড়া হতে আয়, আর্থিক পরিসম্পদ খাতে আয়, মূলধনের লাভ খাতে আয় থাকতে পারে, অন্যান্য উৎস খাতে লাভ থাকতে পারে, সেগুলো আমরা এখানে সব বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে আমাদের আসবে কারবারি আয়। এই কারবারি আয়ের সাথে আবার অকারবারি আয়সমূহ যেটুকুর উপর কর ধার্য হবে সেগুলো আবার যখন আমরা যোগ করব তখন আসবে আমাদের ফার্মের মোট আয়। তোমাদের অনেকের প্রশ্ন জাগতে পারে, স্যার আমরা এখানে অকারবারি আয়গুলো একবার বাদ দিয়েছি, আবার অকারবারি আয়গুলো আমরা যোগ করেছি কেন? অকারবারি আয়গুলো বাদ দেওয়ার কারণ হচ্ছে কারবারি আয়টা নির্ণয় করা, আর যোগ করার কারণ হচ্ছে ফার্মের মোট আয় নির্ণয় করার জন্য। এখানে একটা কথা আছে, অকারবারি আয়গুলো যেগুলো আমরা বাদ দিয়েছি সবগুলো কিন্তু এখানে যোগ হবে না, যেগুলো করযোগ্য শুধু সেগুলো যোগ হবে। বাদ দেওয়ার সময় যা অকারবারি আছে সব বাদ দিতে হবে, আর যোগ করার সময় যেটুকু করযোগ্য সেটুকু যোগ করতে হবে। এটুকু তোমরা মনে রাখবা। এরপর বাদ বাকি আইটেমগুলো আমরা যখন প্র্যাকটিস করবো তখন আমরা হাতে কলমে এই জিনিসগুলো শিখতে পারবো। তো এই চার্ট নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নাই। তাহলে মোট আয়টা তোমরা বুঝে গেলা। এবার আমাদের কর দায়ের হারটা জানতে হবে। তো এবার আমরা কর দায়ের হারটা দেখে আসি একটু। এখানে কর দায়টা তোমরা একটু দেখে নাও। তোমাদের বইয়ে যে আইনটা আছে সেটা হচ্ছে তেইশ চব্বিশ অনুযায়ী করা করবর্ষ।
তো সেখানে আমাদের যে ট্যাক্স স্ল্যাবটা আছে সেটা হচ্ছে মূলত সাড়ে তিন লাখ টাকার উপর শূন্য পার্সেন্ট। এগুলো তোমরা জানো, যেটা তোমরা অনেকগুলো ক্লাস করে আসছো এর আগে। এক লাখের উপর পাঁচ, তিন লাখের উপর দশ, চার লাখের উপর পনেরো, পাঁচ লাখের উপর বিশ, অবশিষ্ট টাকার উপর পঁচিশ পার্সেন্ট। বর্তমানে চব্বিশ পঁচিশ কর বর্ষে এই চার লাখ টাকার উপর পনেরো পার্সেন্টের জায়গায় এখন পাঁচ লাখ টাকার উপর পনেরো পার্সেন্ট হয়েছে। বাকিগুলো ঠিক আছে, অবশিষ্ট টাকার উপর পঁচিশ পার্সেন্ট সব ঠিক আছে, শুধু এইটুকু পরিবর্তন হয়েছে। কিন্তু পঁচিশ ছাব্বিশে গিয়ে আবার এখানে আমাদের পাঁচ লাখের পর আবার একটা বিশ লাখের স্ল্যাব আসবে এবং অবশিষ্ট টাকার উপর তিরিশ পার্সেন্ট। এ পর্যন্ত বর্তমান নিয়ম আলোচনা করা হয়েছে পঁচিশ সাল পর্যন্ত। তাহলে এখন আমরা যেহেতু নতুন নিয়মে এখন বর্তমানে আছে, আমরা চব্বিশ পঁচিশে, আমরা চব্বিশ পঁচিশের নিয়মটা ফলো করব। অর্থাৎ এই চার লাখের জায়গায় পনেরো পার্সেন্ট না করে আমরা পাঁচ লাখ ধরে ম্যাথগুলো সমাধান করব। তো এটা তোমাদেরকে আগে আমরা জানায় রাখলাম। তো এখন নতুন চব্বিশ পঁচিশের নিয়ম অনুযায়ী আমরা ক্লাসগুলো সলভ করবো ইনশাল্লাহ। তাহলে এই ফরম্যাটটা তোমরা মনে রাখবা। এবার আমরা একটা কোয়েশ্চেন দেখি। দেখো একটা কোয়েশ্চেন, তোমাদের কোয়েশ্চেন দেওয়া আছে। এই কোয়েশ্চেনটা বিগত কয়েক বছরে বেশ কয়েকবার পরীক্ষায় আসছে। তো মনোযোগ দিয়ে যদি ক্লাসটা দেখো, আশা করি তোমরা সহজে এই ম্যাথটি সলভ করতে পারবা। তো এখানে কোয়েশ্চেনটা কি বলছে দেখো একটু। নাবিদ ও নাকিব ভাই ভাই কোম্পানির দুইজন অংশীদার। নাবিদ এবং নাকিব ভাই ভাই কোম্পানির দুইজন অংশীদার, তাদের মুনাফা বন্টনের অনুপাত সমান। উক্ত ফার্মের দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন তিরিশে জুন সমাপ্ত বছরের লাভ লোকসান হিসাবের তথ্য নিচে দেওয়া হলো। তার মানে তাদের দুজনের লাভ লোকসান হিসাবটা দেওয়া আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানে এই বছর লাভ হয়েছে ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সেখানে তারা অনেকগুলো ব্যয় দেখানো হয়েছে এবং কিছু মোট লাভও এখানে দেখানো হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খরচগুলোর মধ্যে বেতন, ভাড়া, সাধারণ খরচ, বিজ্ঞাপন, সাধারণ খরচ দেওয়া আছে একটা। এখানে বেতন আছে, ভাড়া আছে তিন লাখ টাকা, মজুরি এক লক্ষ ষাট হাজার টাকা, বিজ্ঞাপন দুই লাখ টাকা, সাধারণ খরচ চার লাখ, বিক্রয় খরচ দেওয়া আছে, কুরিন সঞ্চিতি আছে, কুরিন আছে, মূলধনের সুদ আছে, বেতন আছে দুইটা দুইজন অংশীদারের, নকিবের কমিশন আছে, তারপর নিট লাভ দেওয়া আছে। আয়ের মধ্যে আছে মোট লাভ উনত্রিশ লাখ টাকা, বাণিজ্যিক সিকিউরিটির সুদ আছে একুশ হাজার, ব্যাংক জমার সুদ আছে নয় হাজার টাকা, লভ্যাংশ আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ভাড়া হতে আয় আছে ষাট হাজার টাকা। এই বাণিজ্যিক সিকিউরিটির সুদ হচ্ছে আর্থিক পরিসম্পদ খাতের আয়, ব্যাংক সুদ আর্থিক পরিসম্পদ খাতের আয়, লভ্যাংশ আর্থিক পরিসম্পদ খাতে আয়, আয় ভাড়া হতে আয় যেটা, এটা হচ্ছে ভাড়া খাতের আয়। তাহলে বোঝা যাচ্ছে এখানে ব্যবসা খাত বাদ দিয়েও আরো অন্যান্য খাতের আয়ও আছে, এগুলোর আমাদের কাজ করতে হবে। তারপর চাইছে অন্যান্য তথ্যাবলীর মধ্যে আমাদের ফার্মের বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে। মনে রাখবে বিক্রয়ের পরিমাণ যখন দেওয়া থাকবে তোমাকে ন্যূনতম কর বের করতে হবে। এক্ষেত্রে ন্যূনতম করের কাজ কি সেটা আমরা এই ক্লাসে সুন্দরভাবে উপস্থাপন করে তোমাদের দেখাবো।
করণীয়ের মধ্যে বলছে উপরিউক্ত তথ্য হতে ফার্মের মোট আয়, ফার্মের মোট আয় বের করতে হবে এবং ফার্মের কর দায় নির্ণয় করতে হবে। তাহলে আমরা ফার্মের মোট আয় এবং ফার্মের কর দায় এখান থেকে নির্ণয় করব। তো প্রথমে আমরা কোয়েশ্চেনটা, আমাদের যে নিয়ম, নিয়ম অনুযায়ী আমরা কোয়েশ্চেনটা পাশে রেখেছি। এরপর আমরা এখানে ফার্মের আয় বের করার জন্য একটা ছক কাটলাম। যেভাবে আমরা দেখাচ্ছি তোমরা এই ছক ফলো করেই কিন্তু ম্যাথটা করবা। এবার আমরা প্রথমে এখানে দেখে নেই যে কোন কোন খরচগুলো কি অননুমোদনযোগ্য। বেতন অনুমোদনযোগ্য, ভাড়া অনুমোদনযোগ্য, মজুরি অনুমোদনযোগ্য, বিজ্ঞাপন অনুমোদনযোগ্য, সাধারণ খরচ অনুমোদনযোগ্য, বিক্রয় খরচ অনুমোদনযোগ্য। কিন্তু কুরিন সঞ্চিতি, যে কোনো প্রকার সঞ্চিতি অনুমোদনযোগ্য না। এই কুরিন সঞ্চিতি অননুমোদনযোগ্য। সাথে মালিকদের মূলধনের সুদ কুরিন অনুমোদনযোগ্য, কিন্তু কুরিন সঞ্চিতি অননুমোদনযোগ্য, এটা মনে রাখবা। মূলধনের সুদ, তারপর মালিকদের যে বেতন অংশীদারদের, সেটাও অননুমোদনযোগ্য, ঠিক আছে। আবার যে অংশীদারদের যে কমিশন, নকিবের কমিশন, সেটাও অননুমোদনযোগ্য। তো প্রথমে আমরা যে নিট লাভটা দেওয়া আছে এই নিট লাভটা লিখব ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সেটার সাথে অননুমোদনযোগ্য খরচগুলোকে আমরা যোগ করে দিব। কুরিন সঞ্চিতি চল্লিশ হাজার টাকা, যেটা কোয়েশ্চেনে দেওয়া আছে দেখছো। তারপর মূলধনের সুদ আশি হাজার টাকা, বেতন এক লক্ষ দশ হাজার টাকা, নকিবের কমিশন আশি হাজার টাকা, এগুলো আমরা যোগ করব। এভাবে আমরা এগুলো যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর আসে কত? তিন লক্ষ দশ হাজার টাকা টোটাল অননুমোদনযোগ্য ব্যয়। এগুলো যোগ করার পর আমাদের আছে ছয় লক্ষ পঁয়ত্রিশ থেকে যদি তিন লক্ষ দশ হাজার টাকা আমরা যোগ করি তাহলে আসে নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আমরা অকারবাড়ি আয়সমূহ বাদ দিব। অকারবাড়ি আয়সমূহ, তাহলে অকারবাড়ি আয় কত? অকারবাড়ি আয় হচ্ছে বাণিজ্যিক সিকিউরিটি সুদ থেকে শুরু করে বারা খাতের আয় পর্যন্ত এই চারটা অকারবাড়ি আয় হুবহু আমরা এখানে বাদ দিব। এখন তোমাদের প্রশ্ন, স্যার এখানে তো একটা যোগ বিয়োগের ব্যাপার ছিল, তো এখানে কিন্তু আমাদের কোয়েশ্চেনে কোথাও এমন কোনো খরচের কথা বলা নাই যেটা বাদ পড়ে গেছে, এমন কোনো আয়ের কথা বলা নাই যেটা বাদ পড়ে গেছে। তাই এই জন্য আমরা সরাসরি পরের স্টেপে অকারবাড়ি আয়গুলো বাদ দেওয়ার জন্য চলে যাব। এবার আমরা এখানে অকারবাড়ি আয়গুলো বাদ দিই। অকারবাড়ি আয়ের মধ্যে বাণিজ্যিক সিকিউরিটি সুদ একুশ হাজার, ব্যাংক জমার সুদ নয় হাজার, ব্যাংকের সুদ নয় হাজার, তারপর লভ্যাংশ আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বারা খাতে আয় আছে ষাট হাজার টাকা। এগুলো আমরা যখন বাদ দিব, বাদ দেওয়ার পরে টোটাল যোগ করলে এক লাখ পঁয়ত্রিশ, এটা বাদ দিলে আসে হচ্ছে ব্যবসা বা কারবার হতে আয়। তার মানে আমাদের কারবার হতে নিট আয় হচ্ছে আট লক্ষ দশ হাজার টাকা। এবার আমরা আবার অকারবারে আয়সমূহ যোগ করতে হবে। অকারবারে আয়সমূহ যখন আমরা যোগ করব তখন এখানে দেখো বাণিজ্যিক সিকিউরিটির সুদ, এটা যোগ করার সময় আমাদের মোটাঙ্কিত করতে হবে। বাণিজ্যিক সিকিউরিটির সুদে তোমরা জানো উৎস কর কর্তন করা হয় পাঁচ পার্সেন্ট, সেজন্য পঁচানব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে মোটাঙ্কিত করতে হবে। এরপরে আমরা যখন ব্যাংক সুদ যোগ করব সেটাও মোটাঙ্কিত করে লিখব। মোটাঙ্কিত করার ব্যাংক সুদের ক্ষেত্রে কত পার্সেন্ট? নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ, যেগুলো তোমাদের আমরা আর্থিক পরিসম্পদ খাতে শিখাইছিলাম, তাই না? ওই অনুযায়ী ফলো করে এখানে যোগ করতে হবে, ডিরেক্টলি যোগ করা যাবে না। তারপর লভ্যাংশ, এটাও নব্বই দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করে মোটাঙ্কিত করতে হবে। ভাড়া খাতে আয়, এটা যেহেতু নিট দেওয়া আছে, মানে খরচ টরচ বাদ দেওয়া আছে, এটা যা আছে তাই আমরা লিখে দিব ষাট হাজার টাকা। এবার টোটাল খরচগুলো যদি তোমাদের অকারবারে আয়গুলো যোগ করি এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো পাঁচ, এটা যোগ করার পর আমাদের আসে হচ্ছে নয় লক্ষ বাউন্ন হাজার একশো পাঁচ টাকা। এটা হচ্ছে মোট করযোগ্য আয়। এবার এই করযোগ্য আয়ের উপর ভিত্তি করে নয় লক্ষ বাউন্ন হাজার একশো পাঁচ টাকার উপর ভিত্তি করে আমরা কর দায় নির্ণয় করব। তো চলো আমরা প্রথমে কর দায়টা নির্ণয় করে আসি। তোমরা যারা একক ব্যক্তির কর নির্ণয় শিখেছ আমাদের কাছ থেকে, তোমরা জানো আর্থিক পরিসম্পদ খাতের আয়ের যদি ন্যূনতম কর প্রযোজ্য আয়, এমন আয় যদি মোট আয়ের অন্তর্ভুক্ত থাকে, তাহলে আমাদের জন্য কর দায়টা একটু জটিল প্রক্রিয়ায় সমাধান করতে হয়। ঠিক এখানে যেহেতু ন্যূনতম কর প্রযোজ্য আয়, ব্যাংক সুদ, লভ্যাংশ এগুলো আছে, তাহলে এখানেও আমাদের সেই কঠিন প্রসেসটা ফলো করেই কর দায় নির্ণয় করতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। তো চলো আমরা প্রথমে কর দায়টা দেখে আসি। তো এখন আমরা কর দায় নির্ণয় করব। কর দায় নির্ণয়ের জন্য প্রথম আমরা লিখে নিব আমাদের নিয়মিত আয়গুলো বের করব। আমাদের মোট আয় হচ্ছে নয় লাখ বাহান্ন হাজার একশো পাঁচ টাকা, যেটা একটু আগে দেখাইছি। এখান থেকে ন্যূনতম কর প্রযোজ্য আয়টা আমরা বাদ দিব। বাণিজ্যিক সিকিউরিটি সুদ, ব্যাংক সুদ, লভ্যাংশ, এই তিনটা আমরা বাদ দিব, এগুলো ন্যূনতম কর প্রযোজ্য আয়। এই আয়গুলো এখানে আমরা বাদ দেওয়ার পরে যে আয়টা থাকবে সেটাই হচ্ছে ন্যূনতম কর প্রযোজ্য ব্যতীত নিয়মিত আয়। এই নিয়মিত আয়ের এক আট লাখ সত্তর হাজার টাকার উপর আমরা কিন্তু এখন কর ধরব। এই প্রক্রিয়াটা তোমরা জানো, তাই না? তো কর ধরার ক্ষেত্রে আমরা প্রথমে আট লাখ সত্তর হাজারের উপর কর ধরার ক্ষেত্রে প্রথম তিন লাখ পঞ্চাশ হাজারের উপর শূন্য পার্সেন্ট, এটা কিন্তু একক ব্যক্তির যে কর নির্ধারণের হার সেই হারেই ফলো করবো এখানে। এরপর বাকি এক লাখ টাকার উপর হচ্ছে পাঁচ পার্সেন্ট, তাহলে এক লাখ আর তিন লাখ পঞ্চাশ যদি যায় তাহলে আর কত থাকে? চার লাখ পঞ্চাশ চলে গেল আট লাখ সত্তর থেকে, তাহলে থাকে হলো আর চার লাখ বিশ হাজার। তো আমরা যেহেতু নতুন আইন ফলো করতেছি, এই জায়গায় যে তিন লাখ টাকা স্ল্যাব সেটা আমরা এখানে দিব। তিন লাখ টাকার উপর যদি আমরা দশ পার্সেন্ট ধরি তিরিশ হাজার টাকা, তাহলে চার লাখ বিশ হাজারের মধ্যে তিন লাখ চলে গেলে পরের স্ল্যাবে আমরা যা অবশিষ্ট এক লাখ বিশ হাজার টাকা আছে সেই এক লাখ বিশ হাজার টাকার উপর পনেরো পার্সেন্ট হারে আমরা কর নির্ধারণ করব। এটা এবার যেই আইনেই হোক না কেন, নতুন আইন পুরান আইন, এখানে কোনো পরিবর্তন হবে না, কারণ পরের স্ল্যাবটা নতুন আইনে ছিল চার লাখ, পরের পুরাতন আইনে ছিল চার লাখ, নতুন আইনে ছিল পাঁচ লাখ, কিন্তু আমাদের তো চার লাখ বা পাঁচ লাখ টাকা নাই, তাই এই অঙ্ক একই থাকবে যে আইনই হোক। তো এক লাখ বিশ হাজার টাকার উপর কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট থাকে আঠারো হাজার টাকা। যোগ করলে আমাদের কর আসে তিপ্পান্ন হাজার, অর্থাৎ উচ্চে কর প্রযোজ্য আয় ব্যতীত আয়ের উপর করের হার তিপ্পান্ন হাজার টাকা কর।
এবার উৎসে কর্তনকৃত কর সহ যে নিয়মিত আয় আছে নয় লাখ বাউন্ন হাজার একশো পাঁচ, এটার উপর কিন্তু আমরা আবার কর ধরব। তাহলে এখানে লটারি পুরস্কার ব্যতীত ন্যূনতম কর প্রযোজ্য আয় সহ নিয়মিত আয়ের নয় লাখ বাউন্ন হাজার একশো পাঁচ টাকার উপর আমরা আবার কর দায় নির্ণয় করব। তো নয় লাখ বাউন্ন হাজার একশো পাঁচ টাকার উপর কর দায়ের মধ্যে প্রথম তিন লাখ পঞ্চাশের উপর শূন্য পার্সেন্ট, তারপর আবার এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট, তিন লাখ টাকার উপর দশ পার্সেন্ট, এরপর বাকি যে দুই লাখ দুই হাজার একশো পাঁচ টাকা থাকবে সেটার উপর পনেরো পার্সেন্ট। তাহলে টোটাল ন্যূনতম কর প্রযোজ্য আয়ের কর আসে হচ্ছে পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো টাকা। তার মানে ন্যূনতম কর প্রযোজ্য আয় সহ মোট কর হচ্ছে পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো টাকা, আর ন্যূনতম কর প্রযোজ্য আয় ব্যতীত কর দায় আসছে তিপ্পান্ন হাজার। এবার দুইটা ডিফারেন্স করলে যেটা আসবে সেটা হচ্ছে ন্যূনতম করের নিয়মিত কর হার। তাহলে এটা আমরা এখন দিব নিয়মিত উৎস আয়ের কর দায় হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, যেটা উৎস আয়ের কর ছাড়া ব্যতীত কর দায় হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। তাহলে বার দিলে আমাদের থাকে ন্যূনতম কর প্রযোজ্য এমন আয়ের নিয়মিত কর দায় হচ্ছে বারো হাজার তিনশো ষোলো টাকা। এবার আমার এখানে যেহেতু আর স্পেস নাই, আমি এটা একটু উপরে নিয়ে গেলাম। এই বারো হাজার তিনশো ষোলো টাকার মধ্যে আমাদের নিয়মিত উৎস আয়ের কর দায় হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, আর নিয়মিত ন্যূনতম কর প্রযোজ্য আয়ের কর হচ্ছে নিয়মিত হারে বারো হাজার তিনশো ষোলো টাকা, যেটা আমরা একটু আগে বের করছিলাম। সাথে এবার উৎসে প্রদত্ত কর, উৎসে কত টাকা কর কর্তন করছে সেটা মিলাইয়া হচ্ছে সাত হাজার একশো পাঁচ টাকা, যেগুলোর উৎসে কর কর্তন করছে। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে এইটা কিভাবে আসলো, এই উৎসে কর কর্তনকৃত করটা আমি তোমাদের একটু দেখাই। এই যে আমরা এখানে দেখো প্রত্যেকটা আয়কে মোটাঙ্কিত করছিলাম নিট এবং মোটের, তাহলে বাইশ হাজার একশো পাঁচ থেকে একুশ হাজার বাদ দিলে থাকে এগারোশো পাঁচ, দশ হাজার থেকে যদি নয় হাজার বাদ দিই তাহলে থাকে এক হাজার টাকা, আবার পঞ্চাশ হাজার থেকে যদি আমরা পঁয়তাল্লিশ হাজার বাদ দিই তাহলে থাকে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে উৎসে উৎসে কর কর্তনকৃত কর। তাহলে আসে কত সাত হাজার একশো পাঁচ টাকা। আর নিয়মিত হারে কর আসছে কত, ন্যূনতম কর প্রযোজ্য আয়ের বারো হাজার তিনশো ষোলো টাকা। এই দুইটার মধ্যে যেটা বড় সেটা কর হিসেবে রাখতে হবে আমাদের, বারো হাজার তিনশো ষোলো টাকা। আর এই উচ্চ কর কর্তন ব্যতীত ন্যূনতম কর প্রযোজ্য আয় ব্যতীত মোট আয়ের কর হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, একটু আগে আমরা বের করছি। এই দুইটা যোগ করলে আমাদের আসবে মোট কর পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো টাকা। এই পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো টাকার উপর আমাদের কর রেয়াত বাদ দিতে হবে, যেহেতু কর রেয়াত নাই তাহলে আমাদের কর রেয়াত পরবর্তী কর দেওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো টাকা। এই পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো টাকার উপর আমাদের প্রথমে ন্যূনতম কর বের করতে হবে। এবার ন্যূনতম কর কিভাবে বের করব, যে বাণিজ্যিক সিকিউরিটি সুদ হচ্ছে এগারোশো পাঁচ টাকা দিছি, তারপর হচ্ছে তোমার ব্যাংক সুদ থেকে দিছি আমরা এক হাজার টাকা, লভ্যাংশ থেকে দিছি পাঁচ হাজার টাকা, টোটাল আমরা পে করে ফেলছি অলরেডি সাত হাজার একশো পাঁচ টাকা।
তাহলে সাধারণ হারে প্রদেয় কর হচ্ছে পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো আর ন্যূনতম কর পরিশোধ করা হয়েছে সাত হাজার একশো পাঁচ। এই দুইটার মধ্যে যেটা বড় সেটাই হচ্ছে মূলত সাধারণ হারে প্রদত্ত কর। এই করের থেকে এবার আমরা প্রথমে অংশীদারি কারবারের ন্যূনতম কর বের করব। এটা কখন করবা? যখন তোমাকে বিক্রয় দেওয়া থাকবে। তাহলে ন্যূনতম কর বের করার জন্য তোমার বের করতে হবে প্রথমে মোট প্রাপ্তি। তাহলে আমরা এখানে লিখবো ফার্মের ন্যূনতম কর নির্ণয়। এখানে কোম্পানির মোট প্রাপ্তি আমরা বের করব, ফার্মের মোট প্রাপ্তি, কোম্পানির না, ফার্মের মোট প্রাপ্তি। ফার্মের মোট প্রাপ্তির মধ্যে তোমরা প্রথমে লিখবা বিক্রয়। বিক্রয় কত দেওয়া ছিল মনে আছে? এক কোটি পঁচিশ লাখ টাকা। এই যে বিক্রয় কোয়েশ্চেনে দেওয়া ছিল এক কোটি পঁচিশ লাখ টাকা। পঁচিশ লাখ টাকা আমরা এখানে লিখলাম, যেটা কোয়েশ্চেনে দেওয়া ছিল আমাদের এক কোটি পঁচিশ লাখ টাকা বিক্রয়। এরপর আরো যে প্রাপ্তিগুলো ছিল, বাণিজ্যিক সিকিউরিটি সুদ পাইছি, ব্যাংক সুদ পাইছি, লভ্যাংশ পাইছি, ভাড়া পাইছি, এগুলো আমরা যোগ করব। কোন টাকাটা যোগ করব? মোট টাকাটা যোগ করবা। তাহলে মোট টাকাটা আমরা এখানে যোগ করলাম। যোগ করলে এখানে মোট প্রাপ্তি আসে কত? এক কোটি ছাব্বিশ লক্ষ বিয়াল্লিশ হাজার একশো পাঁচ টাকা। এই এক কোটি বিয়াল্লিশ ছাব্বিশ লাখ বিয়াল্লিশ হাজার একশো পাঁচ টাকার উপর পয়েন্ট সিক্স পার্সেন্ট, মনে রাখবো ন্যূনতম কর ফার্মের হচ্ছে পয়েন্ট সিক্স পার্সেন্ট। এই পয়েন্ট সিক্স পার্সেন্ট করলে আসে পঁচাত্তর হাজার আটশো বাউন্ন টাকা। আর আমাদের সাধারণ হারে প্রদেয় কর আছে কোনটা? সাধারণ হারে প্রদেয় কর আছে হচ্ছে পঁয়ষট্টি হাজার তিনশো তেরো ষোলো টাকা। এই দুইটার মধ্যে যেটা বড় সেটাই হবে কি ফার্মের কর দায়। তাহলে এবার আমরা একটু আর একটু উপরে চলে যাই। এই দুইটার মধ্যে যেটা বড় সেটাই হবে কি ফার্মের কর দায়। তাহলে এখানে আমাদের ফার্মের ন্যূনতম কর যেটা আছে সেটার পরে আমরা এখানে প্রদেয় কর লিখে দিব, দুইটার মধ্যে যেটা বড় অর্থাৎ পঁচাত্তর হাজার আটশো বাউন্ন টাকা। এই পঁয়ষট্টি হাজার তিনশো তেরো ষোলো টাকা এবং পঁচাত্তর হাজার আটশো বাউন্ন টাকা যেটা বড় সেটা হবে ফার্মের কি প্রদেয় কর। এখান থেকে এবার আমাদের যে উচ্চ কর কর্তন করছে সেগুলো বাদ দিব। যেমন বাণিজ্যিক সিকিউরিটি সুদ এগারোশো পাঁচ টাকা, ব্যাংক সুদ এক হাজার টাকা, আর এখানে লভ্যাংশে আছে পাঁচ হাজার টাকা। এগুলো সব যোগ করে সাত হাজার একশো পাঁচ টাকা আমরা বাদ দিয়ে দিব উচ্চ কর কর্তন। এই উচ্চ কর কর্তনটা বাদ দেওয়ার পর যেই টাকাটা আসবে সেটাই হচ্ছে মূলত ফার্মের নিট কর দায়। তাহলে ফার্মের কর দায় হচ্ছে আটষট্টি হাজার সাতশো সাতচল্লিশ টাকা। এইভাবেই অংশীদারি কারবারের ফার্মের কর দায়টা তোমাদের নির্ণয় করতে হবে। যদি বিক্রয় দেওয়া থাকে তাহলে তোমাকে ন্যূনতম কর দায়টা নির্ণয় করতে হবে। এখানে এই যে মোট প্রাপ্তি বের করে ন্যূনতম করটা বের করতে হবে। যদি বিক্রয় না থাকতো তাহলে আমাদের যে কর সাধারণ হারে কর আসছে পঁয়ষট্টি হাজার তিনশো ষোলো টাকা, এখান থেকে আমরা উচ্চ কর কর্তন বাদ দিতাম। কিন্তু যেহেতু আমাকে বিক্রয় দেওয়া আছে, আমাকে অবশ্যই মোট প্রাপ্তি বের করে এখানে আমাদের ন্যূনতম কর পয়েন্ট সিক্স পার্সেন্ট বের করতে হবে। এইটুক তোমরা মনে রাখবো ভালো করে। তো এটা অনেকটা একটা মানে এক ধরনের আমাদের একক ব্যক্তির যে কর দায় শিখাইছি তোমাদের তার মতোই। তো ওই একক ব্যক্তি করার পরে এটা করলে তোমাদের আশা করি সহজে বুঝতে পারবা। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ক্লাসটি দেখার জন্য।